নমস্কার, সংবাদ আজকে নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অনন্যা। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখবো, হিসাব পেশ নিয়ে ধুন্ধুমার কাণ্ড। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ তুমুল পর্যায়ে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে। ঘটনাটি ঘটেছে রবিবার পূর্ব বর্ধমান জেলার মেমারির আমাদপুরে। ঠিক কি ঘটেছে দেখুন বিস্তারিতভাবে। 23শে জুন পূর্ব বর্ধমান জেলার মেমারির আমাদপুর ইউনাইটেড কোঅপারেটিভের বর্তমান পরিচালন কমিটির পক্ষ থেকে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। স্থানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্যের উপস্থিতিতে এই বৈঠক চলে। বৈঠক চলাকালীন আমাদপুর ইউনাইটেড কোঅপারেটিভ এগ্রিকালচার সোসাইটির ভবনের নিচে এলাকার চাষিরা জমায়েত করেন। সেই সময় বিধায়ক গোষ্ঠীরও বেশ কিছু অনুগামী সেই এলাকায় জমায়েত করেন। অভিযোগ, বিধায়ক গোষ্ঠীর অনুগামীরা মদ্যপ অবস্থায় এলাকার চাষিদেরকে বেধড়ক মারধর করে। ওই চাষিরা জানিয়েছেন তারাও তৃণমূলেরই সমর্থক, তবে তারা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির অনুগামী। এরপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই গোটা ঘটনায় ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় এলাকায়।
দাঁড়িয়েছিলাম স্যার, তো এরা হিসেবপাতি বললো, সমিতি একটা হিসেবপাতি হচ্ছে, হিসেবপাতি করার জন্য সব আমরা এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
এসে আমরা চুপচাপ দাঁড়িয়ে আছি। আমরা দাঁড়িয়ে থাকার পরে বিজিরের কিছু লোক এসে মদকে খুব মারধর করে, কয়েকজনকে মারে, আমাকেও দু চার ঘাত দিয়েছে।
কারা মারে?
কারা তারা?
বিজিরের ছেলেরা,
ওরা কি করে?
মানে এমএলএ লোক, মধু ভট্টাচার্যের জাতের লোক, দিয়ে মারধর করে।
আচ্ছা, দিয়ে
আমরা তাও তো আমরা কিছু করিনি, ও মেরেছে।
কেন, কি জন্য মারলো?
আমরা এখানে এসেছি বলে
আজ কি জন্য গিয়েছিলেন আজকে?
আপনারা এসেছিলেন কি জন্য?
ওই হিসেব, মানে সমিতির একটা হিসেব হচ্ছিলো আর কি, হিসেবের ব্যাপার নিয়ে।
আচ্ছা, আপনি চাষি?
হ্যাঁ চাষি,
আপনি কি জন্য এসেছিলেন?
আমি ওই হিসেব মানে নিয়ে হক যাতে চাষি আমি সেইভাবেই এসেছি।
আচ্ছা, দিয়ে তারপর
দিয়ে
তো মারার পর হয়ে যাওয়ার পরে যে আমরা ওখানে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে যাওয়ার পর থেকে আমাদের উপরে সে অত্যাচার করে পুলিশে।
মাস্টারের গেটে ছাগল নিয়ে
ছাগল ছাগল। আচ্ছা, তারপর
ছাগল নিয়ে বসে আছে,
সে ছুটে ছুটে এসে মারলো পুলিশে।
কে মারলো? পুলিশে?
পুলিশে মেরেছে।
কেন
এইখানটা ধরে মারলো পায়ে।
কোনো কিছু জিজ্ঞাসা করলো না?
না,
এসেই মারলো?
না, কিচ্ছু বলেনি,
এসে মারলো,
মারলো কেন?
এসেই খালি মারলে।
কি জন্য মারলো কিছু জানেন?
কিছুই জানি না।
আপনি কি করতে যাচ্ছিলেন?
আমার ছাগল নিয়ে ছিলাম,
আচ্ছা, দিয়ে
দিয়ে ওরা ছুটে এলো আর ছুটে এসে
ছুটে আসছে, এইখানে বাড়িও না আর কি।
আপনার
মূলত হিসাব পেশ নিয়েই এই ঘটনার সূত্রপাত। হিসাব পেশকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হলেও পরবর্তী সময়ে এটি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বিধায়কের অনুগামীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় রূপান্তরিত হয়।
অধরা রেখে আমাদেরকে বাইরে বার করে দিলেন।
আচ্ছা,
দুটো পয়েন্ট আমাদেরকে দিয়েছেন, দুটো পয়েন্টে ওনারা এক প্রকার জড়াজড়িত হয়ে গেছেন, সেটা দেখেই প্রশাসন দিয়ে আমাদেরকে বার করে দিয়েছে।
আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
আপনারা এখন কি করবেন বা হ্যাঁ।
আগামী দিনে আমরা পদক্ষেপ নিতে চলেছি। এই জিনিস আমরা আবারও সুনির্দিষ্ট কাগজপত্র নিয়ে তাদের কাছে লিখিতভাবে জমা দেবো। আবার আমরা তাদের সঙ্গে বসতে চাইবো। এবার দেখা যাক বোর্ড আমাদের সঙ্গে কতটা কম্প্রোমাইজে আসে।
আপনি বলছেন পুলিশ মেরেছে, পুলিশ কি মানে কারো কথা,
পুলিশ মারেনি, পুলিশ একবারও আমি বলিনি পুলিশ মেরেছে। পুলিশ কেন মারবে?
কারা মেরেছে তাহলে?
বিধায়ক অনুগামীরা এসে আমাদের চাষিদের উপর অত্যাচার করেছে এবং
কিন্তু চাষিরা বলছেন যে পুলিশ এসে মেরেছে, বিধায়কের কথা শুনে পুলিশ এসে মেরেছে।
পুলিশ এসে যারা পুলিশ যে মেরেছে, সে পুলিশ মারার আগে আগে তারা মেরেছে এবং সেই জায়গায় পুলিশ এসে নিয়ন্ত্রণ করতে গিয়ে পুলিশ মেরেছে চাষিদের উপর, আরও দু চার ঘা হয়তো লেগেছে, যেটা আমরা ভেতর থেকে খবর পেয়েছি।
আপনি
দুপক্ষের সংঘর্ষ থামানোর জন্য পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। জানা গেছে, পুলিশের লাঠিচার্জের কারণেও বেশ কিছুজন আহত হয়েছেন। যদিও এই ঘটনার পর স্থানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য গোষ্ঠীদ্বন্দ্বের কথা সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। কি বলছেন তিনি, শুনুন।
অভিযোগ
না, আমার নির্দেশে আমি তো এক কথা বললাম, আমার নির্দেশ, আমার হামলা, তারা হামলা করেছে, এ হামলা করার জন্যে তো আমরা বসে নেই। আমাদের এখন সেই ওই ধরনের চিন্তার কোনো সুযোগ নেই। দল যেহেতু করি, যেহেতু উচ্চ নেতৃত্ব রয়েছে, এখন সেখানে লোক নিয়ে আসার ওই সব কোনো ব্যাপার নেই। কে কোত্থেকে লোক নিয়েছেন, কোন গ্রাম থেকে কারা এসেছে, সেটা প্রশাসন জবাব দেবে। এগুলো সব উত্তর প্রশাসন দেবে, কাউকে এক পেশে বললে হবে না। তবে যে কেউ যে কোনো দাবি করতেই পারে। আর এক্ষেত্রে আমরা আমাদপুর এখানে সবসময় স্থায়ী শান্তি থাক বিরাজ করে, এখানে কোনো অসুবিধা নেই। এবং কোঅপারেটিভ বা অন্যান্য প্রতিষ্ঠান এখানে খুব ভালোভাবেই চলে, এখানে কোনো অসুবিধার কথা
তো কোথাও কি রাজনৈতিক রং লাগানো হচ্ছে?
রাজনীতির লগ লাগানো হচ্ছে এটা আমরা বলবো না, প্রশাসনের রিপোর্ট নিশ্চয়ই যাবে। প্রশাসনিক দিক থেকে তদন্ত করে তারা যা বুঝবেন, তারা যা পরামর্শ দেবেন, সেইভাবে উচ্চ নেতৃত্বকে বলবেন নিশ্চয়ই, তারা সেইভাবে চলবে।
বেশ কিছু কৃষক বলছেন এটা গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের।
না, কেউ কেউ কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই। আপনি বারবার বলার চেষ্টা করছেন, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের এখানে কোনো বিষয় নেই। এখানে বিষয় হচ্ছে যে সমিতিটা ভালো করে চলুক, এই উদ্দেশ্য নিয়ে তারা এসেছিলেন আমরা বিশ্বাস করি, এবং সেইভাবে সহযোগিতা করেছে কমিটি বা প্রশাসনের লোক।
স্যার, যে ডেপুটি।
অন্যদিকে চাষিদের ওপর পুলিশের লাঠিচার্জের ঘটনার তীব্র নিন্দা করলেন মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। শুনুন তার বক্তব্য।
আমি তো জানতামই না যে আমাদপুর ওই সোসাইটিটা, যে সোসাইটি তারও বোর্ডেতে এমএলএ আছেন। এখন আমাদের বিধায়ক সম্মানীয় কত জায়গায় আছেন, কত পদে আছেন, এটা তো আমার ঠিক জানা ছিল না। যাই হোক, এলাকার চাষিদের ক্ষোভ আমাদপুর সোসাইটি পরিচালনা নিয়ে। চাষিরা গেছে, সেখানে জানি না কি কারণে গুন্ডা রাখার দরকার ছিল, কি কারণে যে চাষিরা এই দুদিন আগে আলুর ক্ষতিপূরণ নিয়ে ব্যস্ত আন্দোলন করছে, সেই সময় পুলিশকে ভুল বুঝিয়ে চাষিদের উপর হঠাৎ লাঠিচার্জ করানোর কি দরকার ছিল আমি জানি না। আমি শুধু এটুকুই বলবো, অনুগামী কার এসব বুঝি না। আমি যেটা বুঝি সেটা হচ্ছে সোসাইটিগুলো হচ্ছে চাষিদের, মানুষের। সেখানে যারা যারা সোসাইটি পরিচালনা করবেন মানুষের স্বার্থে করতে হবে, মানুষের জন্য করতে হবে। যারা মানুষের জন্য মানুষের স্বার্থে সোসাইটি পরিচালনা করতে পারবেন না, পারছেন না, তারা সোসাইটির দায়িত্ব ছেড়ে দিন। মানুষের সম্পদ এটা, মানুষ ঠিক করে নেবে সোসাইটিগুলো কারা চালাবে। সাধারণ কৃষকের উপর আজকে যে ধরনের ব্যবহার করা হয়েছে আমাদপুর সোসাইটি ম্যানেজমেন্টের পক্ষ থেকে, এবং তারা প্রশাসনকে যেভাবে বুঝিয়ে চাষিদের উপর অত্যাচার করিয়েছে, এটা লজ্জার। এটার বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
আমার।
অতনু ঘোষের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।